হচ্ছেটা কি? মমতা বন্দ্যোপাধ্যায় শাসক নাকি বিরোধী নেত্রী আপনি ধরতেই পারবেন না। আইপ্যাকের অফিসে ইডিকে পাঠানো অমিত শাহের একটা ভুল চাল। তারপর আর কি, মমতা বন্দ্যোপাধ্যায়কে বিরোধী নেত্রী হওয়ার সুযোগ দিলে উনি ডেঞ্জারাস হয়ে ওঠেন, আর সেটাই হয়েছে। ক্যালেন্ডারে শুধুমাত্র সময়টা বদলেছে, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বদলাননি। 90-এর দশকে যে মেজাজে যেভাবে উনি প্রতিবাদ করতেন, রাজনীতি করতেন, রাস্তায় নেমে চোখে চোখ রেখে রাজনীতিটা করতেন, আজকের এই 71 বছর বয়সে এসেও সেই একই মেজাজে রাজনীতি করছেন, প্রতিবাদ করছেন। পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় আর শাসক নয়, বিরোধী নেত্রী হয়ে উঠেছেন। দেখুন,
ইডি কলকাতায় এলো, আইপ্যাকের অফিসে রেড করলো এবং আইপ্যাকের ডিরেক্টর প্রতীক জৈনের বাড়িতে রেড করলো। পুলিশকে প্রথমে ঢুকতে দেওয়া হলো না, তারপর মমতা বন্দ্যোপাধ্যায় এলেন, প্রতীক জৈনের বাড়িতে গেলেন, হাতে ওনার সবুজ ফাইল, ল্যাপটপ, পেন ড্রাইভ। ভারতের ইতিহাসে কোনোদিন দেখেছেন এমনটা হয়েছে? ইডির রেড চলাকালীন রাজ্যের সিটিং চিফ মিনিস্টার গেলেন, ডকুমেন্ট নিয়ে বেরিয়ে এলেন, সাংবাদিকদের মুখোমুখি হলেন। উনি কিন্তু পিছন দরজা দিয়ে পালিয়ে গেলেন না, সাংবাদিকদের মুখোমুখি হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, আমি আইপ্যাকের অফিসে যাচ্ছি। একইভাবে আইপ্যাকের অফিসে গেলেন, ফাইল নিয়ে গাড়িতে তুললেন এবং ততক্ষণ আইপ্যাকের অফিস থেকে বেরোলেন না যতক্ষণ না ইডির অফিসাররা বেরিয়ে গেল। ইডির অফিসারেরা কার্যত হতভম্ব। রাজ্যের মুখ্যমন্ত্রী যে এমনটা করতে পারে, ইডির অফিসারেরা শুধু কেন, স্বয়ং অমিত শাহ কস্মিনকালে ভেবে উঠতে পারেননি। মানে আউট অফ সিলেবাস যাকে বলে। শুরুটা হয়েছিল সেই দিনই। মমতা ব্যানার্জি ঠিক করেছেন না ভুল করেছেন সেটা হাইকোর্ট বলবে, কিন্তু মমতা ব্যানার্জির কর্মকাণ্ডটা খেয়াল করুন। আইপ্যাকের অফিসে এবং আইপ্যাকের ডিরেক্টরের বাড়িতে ইডির রেড, ভোটের আগে কার্যত লুফে নিল মমতা বন্দ্যোপাধ্যায়। উনি কার্যত ইস্যু তৈরি করলেন। সাংবাদিকদের মুখোমুখি হয়ে উনি যে অ্যাটিটিউডে কেন্দ্রীয় এজেন্সিগুলোর বাড়বাড়ন্ত নিয়ে অমিত শাহকে আক্রমণ করলেন, নরেন্দ্র মোদীকে উপদেশ দিলেন অমিত শাহকে সামলানোর জন্য, অ্যাটিটিউডটা দেখার মতো ছিল। এমনিতেই ইডি যেখানে রেড করছে সেখানে ঢুকে ফাইল ডকুমেন্ট নিয়ে বেরিয়ে আসা, এই জিনিস ভূভারতে কোনো রাজনীতিবিদ করার হিম্মত দেখাতে পারেনি। এই সমস্ত করে শুধুমাত্র বাংলার মিডিয়া নয়, ন্যাশনাল মিডিয়ার পুরো ফুটেজ কেড়ে নিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এখানেই থেমে থাকলেন না। তার পরের দিন সকালবেলা মহুয়া মৈত্র, ডেরেক ওব্রায়েন, শতাব্দী রায় সহ প্রায় 8-9 জন সাংসদকে দিল্লিতে অমিত শাহের অফিসের সামনে পাঠালেন বিক্ষোভ দেখাতে। দিল্লির ঠান্ডা এমনিতেই মারাত্মক, আর কাকভোরে তৃণমূল সাংসদরা হঠাৎ করে এসে প্রতিবাদ করবেন কে ভাবতে পেরেছে? অত সকালে এমনিতেই পুলিশ কম ছিল, তারপরে আরো পুলিশ এলো এবং সাংসদদের চ্যাংদোলা করে নিয়ে গেল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কি জানতেন না বেশিক্ষণ অমিত শাহের অফিসের সামনে প্রতিবাদ করতে পারবেন না তৃণমূল কংগ্রেসের সাংসদরা? আসলে উনি সবটাই জানতেন, কিন্তু করালেন, কারণ উনি সরাসরি অমিত শাহকে বুঝিয়ে দিতে চাইছিলেন, আমরা আন্দোলন প্রতিবাদ শুধুমাত্র বাংলা অবধি সীমাবদ্ধ রাখবো না, দিল্লি নিয়ে যাব।
আর তার সঙ্গে পেলেন ন্যাশনাল মিডিয়ার পুরো ফুটেজ। বাংলার মিডিয়ার প্রাইম টাইম জুড়ে তো মমতা বন্দ্যোপাধ্যায় ছিলেন, এবার ন্যাশনাল মিডিয়ার পুরো প্রাইম টাইম জুড়ে রইলেন একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়। তারপরে উনি দুপুরবেলায় রাস্তায় নামলেন। যাদবপুরের 8B bus stand থেকে 10 কিলোমিটার হেঁটে হাজরা অবধি গেলেন প্রতিবাদ মিছিল করতে করতে, বক্তব্য রাখলেন। মানুষের ভিড় ছিল দেখার মতো। অন্যদিকে বিজেপিও একটা প্রতিবাদ কর্মসূচি সৌমিত্র খাঁয়ের নেতৃত্বে করেছিল, আর ছিল কিছু বিজেপির মহিলা নেতৃত্ব। বিজেপির মিছিলে কত লোক হয়েছে দেখেছেন তো? সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিলটা দেখুন, বাকিটা আপনি বুঝে যাবেন। এবার আপনি ভাবুন মমতা ব্যানার্জি কার বিরুদ্ধে প্রতিবাদ করছেন? শাসক তো উনি নিজেই, এ রাজ্য উনি চালান, রাজ্যের মুখ্যমন্ত্রী উনি নিজেই, আর উনি কিনা প্রতিবাদ করছেন, বিরোধিতা করছেন রাজ্যের বিরোধী মানে বিজেপির বিরুদ্ধে। দেখেছেন কোথাও এই ঘটনা কোথাও হয়েছে? আর বিজেপি যাদের প্রতিবাদ করার অ্যাকচুয়ালি দরকার ছিল, কারণ অভিযোগ তো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, সেই বিজেপি কি করছে? মিনমিন করছে। শুভেন্দু অধিকারী বা বিজেপির শীর্ষস্থানীয় নেতারা কোনো রকমে মিনমিন করে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় যা করেছেন তা ঠিক করেননি।
1.5 মাসের মধ্যে নির্বাচন ঘোষণা হবে, আগামী 3 মাসের মধ্যে বিসর্জন দেব। আগামীর নির্বাচন, আগামীর নির্বাচন।
কিন্তু তারপরে বিজেপির সেই মেজাজ কোথায়? বিজেপি তো রাজ্যের বিরোধী দল, তাই না? যদি এখানে বিরোধী হিসাবে বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় থাকতেন আর সরকারে অন্য কেউ থাকতো, তাহলে ভাবুন তো ব্যাপারটা কি হতো। উনি আবার সভা থেকে বললেন ইডির রেড চলাকালীন উনি যা করেছেন সেটা মুখ্যমন্ত্রী হিসেবে নয়, তৃণমূলের চেয়ারম্যান হিসেবে করেছেন, এবং যা করেছেন বেশ করেছেন।
আমি কাল যা করেছি অ্যাজ এ অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান করেছি, আমি কোনো অন্যায় করিনি। তুমি আমায় খুন করতে এসছো, আমার আত্মরক্ষা করার অধিকার আছে।
কারণ উনিও ভালো মতো জানেন একজন সিটিং চিফ মিনিস্টার কখনোই রেড চলাকালীন হস্তক্ষেপ করতে পারে না। এই অভিযোগ বিজেপির করার দরকার ছিল, প্রতিবাদে রাজ্য অচল করে দেওয়ার কথা ছিল, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সেই বিরোধিতার জায়গাটাও রাখলেন না, দখল করে নিলেন। প্রশাসক মমতার বিরুদ্ধে একাধিক অভিযোগ থাকতে পারে, একাধিক সমালোচনা থাকতে পারে, কিন্তু বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনপ্যারালাল, তার ধারে কাছে কেউ নেই। মমতা বন্দ্যোপাধ্যায় কখন প্রশাসক আর কখন বিরোধী নেত্রী আপনি ধরতেই পারবেন না। যখনই তৃণমূল ক্রাইসিসে পড়েছে তখনই ভরসা একজনই, একজনই উতরে দিয়েছেন, সেটা বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, প্রশাসক মমতা বন্দ্যোপাধ্যায় নয়। এই 71 বছর বয়সে এসে মমতা বন্দ্যোপাধ্যায় 10 কিলোমিটার হাঁটছেন, মেজাজটা দেখুন। কে বলবে উনি 71 বছরের একজন বৃদ্ধা? অমিত শাহের একটা ভুল বাংলার রাজনীতির চরিত্রটাই বদলে দিল। আইপ্যাকের অফিসে ইডির যাওয়া কার্যত লুফে নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর যখনই আপনি মমতা বন্দ্যোপাধ্যায়কে বিরোধী নেত্রী হওয়ার সুযোগ দেবেন, উনি কিন্তু ছেড়ে দেবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়ের খুব স্বাভাবিক সত্তা বিরোধী নেত্রী হয়ে ওঠা।
আর আগেই বললাম, বিরোধী নেত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় ভারতবর্ষের যে কোনো নেতা নেত্রীর থেকে অনেক অনেক বেশি এগিয়ে। রাজনীতিটা উনি বোঝেন, খুব ভালো করেই বোঝেন, আর ক্যালকুলেট করেই উনি বিরোধী নেত্রী হয়ে উঠেছেন। আপনি মিডিয়া দেখলেই বুঝতে পারবেন রাজ্যের যে প্রতিষ্ঠান বিরোধী হাওয়া, সেই হাওয়াকে ছাপিয়ে চলে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধী নেত্রী হয়ে ওঠা। আর মমতা বন্দ্যোপাধ্যায় তো এমনই সুযোগের অপেক্ষায় ছিলেন, তাই না? আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট করে জানান।